গাইজ, আসসালামু আলাইকুম। আজকে একটা তরমুজ আনছি বাজার থাকি কিনিয়া। তরমুজটা অইলো গিয়া খুব ভালা একটা তরমুজ। তবে বাংলাদেশো তরমুজ কিনাত গেলে মানষে ভিতর ভালা অইবো কি না অইবো টেস্ট করিয়া আনে, কিন্তু এই আরব দেশো কুনু টেস্ট বেস্ট করা লাগে না, কারণ এটা হচ্ছে আল্লাহর নবীর দেশ, জর্দান শহর। এই আরব দেশো অইলো গিয়া ফলমূল সবচেয়ে ভালা, কুনু ফরমালিন থাকে না, প্লাস খুব ভালো, খুব সুস্বাদু, খুব মজার। যে কুনু ফল তুমি কিনিয়া আনো বাজার থাকি, খুব সুস্বাদু। তো আজকে তরমুজটা আনার কারণ অইলো গিয়া আপনারারে ভিডিওটা করার না, কুনুবায়দি আমি চেক উক করিয়া আনছি না তরমুজটা, ফুল তরমুজ আপনারারে দেখাইলাম, কুনুবায়দি চেক উক করছি না। চেক করমু আপনারার মাঝে, আপনারা সবে দেখবা যে আরব দেশর ফল ফসল কেমন হয় বা কিরকম হয়, এটা আপনারা দেখবা। তো তরমুজটার দাম অইলো গিয়া বাজারো কিনা 2 টাকা 71 পয়সা। ও তো আপনার রিসিট মারা আছে, 2 টাকা 71 পয়সা বাজারো কিনা। তো 2 টাকা 71 পয়সা বাংলার প্রায় 400 টাকার মতো, 400 টাকার মতো অই যায়। 1 টাকা 168 টাকা হয়, 168 টাকা, ও 1 টাকা 168 টাকা অইলে 2 টাকায় কত এইটা আপনারা হিসাব করবা, আরো 71 পয়সা লগে প্রায় 400 টাকার মধ্যে অই যায়। কিন্তু তরমুজটা আপনারারে কাইট্টা কোন দেখাই তরমুজটা কিরকম হয়। মানে এই দেশ যে জর্দান দেশটা আছে না, এই দেশের মাঝে বিশ্বর মাঝে সবচেয়ে মজা, মানে ফল খুব খুব কম দামে কিনতে মিলে, মানে তার দেশের রেটে খুব কম দাম। কিন্তু বাংলাদেশের রেটে অনেক বেশি, কিন্তু তার দেশের রেটে একবারে কম দাম। প্লাস ফলগুলাত কুনু ফরমালিন থাকে না, আর অনেক ফল। এই দেশো ফল, বিভিন্ন ধরনের ফল আছে, ফলের জন্য কুনু কষ্ট করা লাগে না। এই দেশটা হচ্ছে ফলের দেশ। তো আপনারার মাঝে এখন কাটমু, আপনারা দেখউক্কা ফুল ভিডিওটা আমার। আর আশা করি ভালা লাগলে লাইক কমেন্ট করিয়া জানাইবা, কমেন্ট করিয়া জানাইবা ভিডিওটা সুন্দর অইছে নইলে আগামীতে আরো ফলর ফটো আপনারারে দেখাইমু, ভিডিও দিমু আপনারার মাঝে। তে আমি এখন কাটমু, আপনারা দেখউক্কা। বিসমিল্লাহির রহমানির রহিম। মিডিলে দি কাটলাম, দেখি আপনারা ফুল ভিডিওটা দেখবা যে তরমুজটা কাটার পরে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখো গাইস কি সুন্দর কালার তরমুজের। যেরকম কালার সেরকম খুব মিষ্টি ফল। আরও খাইছি তরমুজ, কিন্তু আজকে ভিডিওটা করলাম যে খাইয়া খুব ভালা লাগছে দেখিয়া ভিডিওটা করার কারণ লাগি আপনারারে ভিডিওটা দেখাইলাম। একটু আমি টেস্ট করমু, আমি টেস্ট করি দেখমু যে ফলটা কিরকম মিষ্টি। বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস, একদম মিয়া মিয়া, 100-র 100, খুব ফাটাফাটি। আল্লাহর দেশর, আল্লাহর আরবি দেশ, আরবি দেশর ফল অনেক স্বাদ, তো অনেক ভালা লাগে। এই দেশর ফলমূল খাইতে অইলে অনেক ভালা লাগে। তো এই পর্যন্ত আমার ভিডিওটা শেষ। আপনারা ভিডিওটা আমার শেয়ার করবা, সবে দেখবা ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।